সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে নিয়ে এসেছি ক্লাস পঞ্চম শ্রেণীর এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করির এই সমাধানগুলো নিয়ে, পেজ নাম্বার বারো। যারা আমার ভিডিওটি দেখছে অবশ্যই কিন্তু খাতা পেন নিয়ে বসে পড়ো। তো দেরি না করে ভিডিওটি শুরু করছি। দেখো এখানে আমার সংখ্যাগুলো দিয়ে দিয়েছে, কি কি সংখ্যা রয়েছে এবং সেটাকে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যায় কনভার্ট করতে হবে। দেখো প্রথমের অঙ্কগুলো তো দিয়ে দিয়েছে, পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আমি তোমাকে করে দেখাবো। দেখো রয়েছে পাঁচ ছয় এক দুই, এই সংখ্যাটা রয়েছে বৃহত্তম মানে হচ্ছে বড় থেকে ছোট সাজাতে হবে আমাদের। তাহলে এখানের মধ্যে সব থেকে বড় হচ্ছে ছয়, তাহলে ছয়টাকে আমরা লিখলাম। তারপরে বড় হচ্ছে পাঁচ, তাহলে পাঁচটাকে লিখলাম। তারপরে কত আছে দুই, তারপরে হচ্ছে এক। এইভাবে কিন্তু আমরা বড় থেকে ছোট সাজাবো। আর ক্ষুদ্রতম মানে হচ্ছে ছোট থেকে বড় সাজাও। তাহলে এই যে আমরা যদি বড় থেকে ছোটটা একটা করে নিই তাহলে ক্ষুদ্রতমটা আরও সহজ, পিছন দিক থেকে সবকটা লিখে দেবো এক দুই পাঁচ ছয়। দেখো খুব সহজেই কিন্তু হয়ে গেল। তাহলে আমরা যদি একটা করে নিতে পারি তাহলে তার পরেরটা খুব সহজেই করা হয়ে যায়। তারপর এটা দেখো এই সংখ্যাটা রয়েছে, এই সংখ্যাটা দেখো করে দেওয়া রয়েছে, আমি তার পরের সংখ্যাটা তোমাদের করে দেখাচ্ছি। দেখো সাত তিন পাঁচ শূন্য এটা রয়েছে, এটাকে আমাদের কি করতে হবে, বড় থেকে ছোট সাজাবো। তাহলে সব থেকে বড় হচ্ছে সাত, সাতটা যদি বাদ যায় তাহলে সব, তারপরে বড় হচ্ছে তোমার পাঁচ, তারপরে রয়েছে তিন, তারপরে রয়েছে শূন্য, এইটা রয়েছে বড় থেকে ছোট। এর পরবর্তীতে একটু ট্রিক্স আছে, দেখো তোমরা ক্ষুদ্রতম। দেখো আমরা যদি এখানে তোমাদের দেখে হয়তো মনে হচ্ছে যে সব থেকে ছোট তো শূন্য, কিন্তু না, শূন্যটা আমরা আগে দিলে হবে না এই ক্ষেত্রে আমাদের, কারণ শূন্যটা আগে দিলে হবে না, তার কারণ হচ্ছে শূন্যকে যদি আমরা আগে দিয়ে দিই তাহলে কি হবে, শূন্যের কোনো ভ্যালু থাকে না, কারণ শূন্যের কোনো মানই হবে না তখন ফার্স্টে দিলে। সেই জন্য শূন্যকে বাদ দিয়ে তার পরবর্তী যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা নেব। তাহলে প্রথমে আমরা নেব সব থেকে ছোট তিনকে নেব, তিনের পর আমাদের রয়েছে শূন্য, এরপরে আমরা শূন্যটাকে বসাবো। তাহলে দেখো তিনের ভ্যালু, এবার শূন্যর ভ্যালুটা আমরা বেড়ে যাচ্ছে, তাহলে তিন শূন্য তারপরে পাঁচ তারপরে সাত, এইভাবে কিন্তু আমরা সংখ্যাটাকে করব। এরপরে দেখো আমাদের বৃহত্তম এবং ক্ষুদ্রতম দিয়েছে, আমাদের একটা সংখ্যা গঠন করতে হবে। তোমরা কিন্তু এই চারটে সংখ্যা দিয়ে যেখানে খুশি সেখানে সংখ্যাটা বসিয়ে দিলেই হয়ে গেল। তাহলে আমি একটা প্রথমে তিন নিলাম, তারপরে সাত নিলাম, তারপরে পাঁচ নিলাম, এক নিলাম, তাহলে এই সংখ্যা গঠন হয়ে গেল। মানে আমাদের নিজেদের মন মতন এটা বসালেই আমাদের কিন্তু এই সংখ্যাটা গঠন হয়ে যাবে। তাহলে এই অঙ্কটা আর এই অঙ্কটা দেখো আমি করে দেখাচ্ছি। প্রথমে দেখো সাত দুই এক আট আছে, তাহলে সব থেকে বড় হচ্ছে আট, তারপরে হচ্ছে সাত, তারপরে আছে দুই, তারপরে আছে এক। এইভাবেই আমরা ছোট থেকে বড় করবো, অর্থাৎ পিছন থেকে লিখে দিলেই হয়ে গেল এক দুই সাত আট, ব্যাস হয়ে গেল। আবার দেখো এইটা আমরা যেরকম এই অঙ্কটা করলাম সেই অঙ্কটার মতন কিন্তু এই অঙ্কটা যেরকম করলাম সেই রকম কিন্তু আমরা এই অঙ্কটা করব। দেখো কি রয়েছে, শূন্য নয় এক তিন রয়েছে।
এটাকে আমরা বড় থেকে ছোট করবো, তাহলে সব থেকে বড় রয়েছে নয়, তারপরে বড় রয়েছে তিন, তারপরে বড় রয়েছে এক, তারপরে রয়েছে শূন্য। তাহলে এখানে আমরা এখনই বললাম যে শূন্যটা আমরা আগে দিতে পারবো না ছোট থেকে বড়োর ক্ষেত্রে, আমরা কিন্তু প্রথমে কি করব, শূন্যটাকে বাদ দিয়ে সব থেকে ছোট যে রয়েছে সে হচ্ছে এক, তারপরে আমরা শূন্যটাকে বসাবো, তবে গিয়ে কিন্তু শূন্যর ভ্যালুটা পাবো আমরা। তারপরে রয়েছে তিন, তারপরে রয়েছে নয়। এবার এই সংখ্যাটা দেখো বৃহত্তম দিয়ে দিয়েছে, আমাদের একটা সংখ্যা গঠন করতে হবে, নিজেদের মন মতন এই চারটে সংখ্যা এদিক ওদিক করে লিখে দিলেই হয়ে গেল। তাহলে আমরা চার শূন্য এক ছয় লিখে দিলাম, ব্যাস সংখ্যা গঠন হয়ে গেল। আবার ঠিক একই রকমভাবে আমরা যদি এটাকে লিখি, ছোট থেকে বড় আছে যদি আমরা করি তাহলে সব থেকে ছোট হচ্ছে আমরা এক নেব, কারণ শূন্যটা নেব না, এখনই বললাম যে কারণ তার ভ্যালুটা থাকছে না। তাহলে এক হলো, তারপরে আমরা শূন্য লিখব, তারপরে আমরা চার লিখব, তারপরে আমরা ছয় লিখব। এইভাবেই কিন্তু আমরা অঙ্কগুলোকে করব।